বন্ধুরা, একটি নয়নাভিরাম, আসলেই নয়নাভিরাম যাকে বলে, সেই রকম নয়নাভিরাম একটা কৃষ্ণচূড়া গাছ। অত্র এলাকার ভিতরে এত বড় এবং এত বেশি কৃষ্ণচূড়ার ফুল প্রস্ফুটিত গাছ আমার চোখে পড়ে নাই। এই কৃষ্ণচূড়া গাছটা আছে গুরুদাসপুর থানার অন্তর্গত যে নয়াবাজার আছে, সেই নয়াবাজার থেকে 1 কিলো উত্তর দিকে গুরুদাসপুরের রাস্তায় ঢুকলেই। এখানে দেখেন ছেলেরা ছবি তোলাতে ব্যস্ত বিকেলবেলা, তো সারাদিনই হয়তো এরকম থাকে, এখন বেশ কয়েকজন আছে। তা এত সুন্দর কৃষ্ণচূড়া গাছ আসলে আমার চোখে পড়ে নাই। গাছটার একটু ওই দিক গিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন দুটা ছেলে আসছে, ওরা গাড়ি ঠেকিয়ে ওদের মানে এখানে ফটোশুট করছে আর কি। একটু উপরের দিকে দেখায় গাছের। এই সেই কৃষ্ণচূড়া যার তলে দাঁড়িয়ে হাতে হাত চোখে চোখ কথা যেত হারিয়ে, সেরকমই একটা কৃষ্ণচূড়া গাছ। এই দেখেন, আমি কিন্তু গাছের নিচে চলে এসেছি, গাছের নিচে চলে এসেছি এবং এখান থেকে আমি আপনাদেরকে গাছটি দেখাচ্ছি। চাচা, এই গ্রামের নাম কি?
উদবাড়িয়া।
উদবাড়িয়া। এই গাছ কার?
এই গাছ আমার ছোট ভাই লাগিয়েছিল, মারা গেছে।
ও, আপনার ছোট ভাই লাগাছিল, মারা গেছে। এই গাছের বয়স কত জানেন?
প্রায় 25 বছর।
25 বছর। তা আপনার বয়স তো অনেক হয়েছে, 60 পার হয়ে গেছে।
আমার 71 বছর বয়স।
আপনার বয়স 71 বছর, তার মানে এই গাছ ছোট থেকে আপনি দেখছেন, ছোট থেকে বড় হয়েছে গাছ। একটু সাইড দেন। আর দর্শক বন্ধু শুনলেন, এই গ্রামটার নাম হচ্ছে উদবাড়িয়া। আপনারা যদি সিরাজগঞ্জ রোড থেকে আসেন বা বনপাড়ার দিক থেকে আসবেন তাহলে নয়াবাজার নামতে হবে।
নয়াবাজার, নয়াবাজার।
নয়াবাজার নেমে নয়াবাজার থেকে মোটামুটি হাফ কিলো থেকে 1 কিলো উত্তর দিকে আসলেই একদম মূল রাস্তার সাথে আপনারা এই কৃষ্ণচূড়া গাছটি দেখতে পাবেন। আমার আসলে ড্রোনটা যদি নিয়ে আসতাম তাহলে গাছটা একদম পুরোপুরি আমি চারদিক থেকে উপরে নিচে ডানে বামে সব দিক থেকে ভিডিও করে দেখাতে পারতাম। সেরকম ইচ্ছা রয়েছে, আমি চেষ্টা করবো এরপরে ড্রোন নিয়ে এসে ড্রোন দিয়ে আমি এই গাছটার পুরো ভিডিও করব। তো শুনলেন যে এই গাছটির বয়স প্রায় কত বললেন?
25-28।
25 থেকে 30 বছরের ভিতরে। এই যে চাচার সাথে কথা বললাম, ওনার ছোট ভাই এই গাছটি লাগিয়েছিলেন, তিনি এখন দুনিয়াতে বেঁচে নেই। তার মানে এই গাছটা এই মাত্র 25 থেকে 30 বছর বয়সে এত বেশি বেড়েছে। এখন এই গাছ পুরোপুরি ফুলে সুশোভিত, মানে যত রকম ফুল গাছ আছে বড় গাছের ভিতরে কৃষ্ণচূড়ায় সবচেয়ে বেশি শোভা বর্ধন করে।
কৃষ্ণচূড়ার বৈজ্ঞানিক নাম কিন্তু রাধাচূড়া, ডেলোনিক্স রেজিয়া। আর রাধাচূড়া নামে একটা গাছ আছে, সেটাও প্রায় কৃষ্ণচূড়ার মতোই দেখা যায়, কিন্তু সেটি কিন্তু এত লাল হবে না, এর চেয়ে একটু কম লাল হবে এবং গাছগুলো কিন্তু এত বড় হবে না। কৃষ্ণচূড়া গাছই এত বড় হয়। আর রাধাচূড়া গাছের ফুলগুলো একটু ফিকে লাল, একটু হালকা লাল। আর কৃষ্ণচূড়া ফুল হচ্ছে খুবচেয়ে বেশি এবং গাঢ় লাল। হ্যাঁ, তো আমরা এরপরে একদিন আসবো আর ড্রোন নিয়ে, ড্রোন থেকে আমরা গাছটা পুরোপুরি ভিডিও করব।